E13-3-এ গতকালকে এই ছেলেটি সাইকেল চুরি করতে আসছে। তার গায়ে একটি নেভি ব্লু কালারের শার্ট ছিল। এই যে দেখেন, চেনেন কিনা। প্রথমে এসেইতে বারান্দার লাইটটি বন্ধ করে দিল। বারান্দার লাইট বন্ধ করার পরে ক্যামেরায় তার নাইট ভিশন নিয়ে নিল। নাইট ভিশন নিয়ে যাওয়ার পরে তার জামার নেভি ব্লু কালারটা সাদা হয়ে গেল। তাকে চেনার একটা উপায় হচ্ছে তার জামার পিছনে এই যে হাতের ছাপ্পা লাগানো আছে। সে এইভাবে চারিদিকে দেখে এই পকেট থেকে হ্যাক্সো ব্লেড বের করতেছে। হ্যাক্সো ব্লেড বের করে সেই তালা কাটা শুরু করলো। এখন আমি একটু স্পিডটা বাড়িয়ে দিই, স্পিডটা ফাস্ট করে দিই। দীর্ঘ অনেক সময় বসে সে কাটছে, প্রায় 7-8 মিনিট ধরে সে এই কাজটি করছে। সাইকেলটা গত দুদিন আগেই কেনা হয়েছে। আবার দেখতেছি উপর থেকে কেউ আসে কিনা। 28,000 টাকাতে সাইকেলটা শখ করে কিনে দিচ্ছে ছেলেকে। বলা যায় যে ছেলের আবদার মেটাতেই বাবা আপ্রাণ চেষ্টা করে ঈদের টাকাগুলো খরচ করে হয়তো জামা কাপড় কিনে দিতে পারবে না, তারপরেও তাকে কিনে দিয়েছে। যাই হোক, এই ছেলেটি এই সাইকেলটা নিয়ে চলে গেল। যাওয়ার উদ্দেশ্যে হ্যাক্সো ব্লেড দিয়ে কাটাকাটি করতেছে। আপনারা একটু দেখুন তাকে চিনতে পারেন কিনা। আপনারা আবারও দেখুন, তার গায়ে কিন্তু একটা নেভি ব্লু কালার ইয়ে ছিল, এখানে একটা লোগো লাগানো ছিল। ফেসটা দেখুন। এই লাইটটা বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পরে তার গায়ের জামার কালারটাই চেঞ্জ হয়ে গেল। নাইট ভিশন যেহেতু, কালারটা চেঞ্জ হয়ে গেল। তারপরে সে কাটা শুরু করে। তার ফেসটা একটু ভালো করে দেখেন, ফেসটা একটু ভালো করে দেখেন তো চিনতে পারেন কি না। অনেকেই হয়তো চিনতে পারে। এই আমি স্টিল করে দেখাচ্ছি ফেসটা, এই যে স্টিল করে দেখাচ্ছি ফেসটা। তাকে ধরার একটা উপায় আছে যে এই যে পিছনে, মুখে যেহেতু মাস্ক পরা, কিন্তু পিছনে তার একটা এই যে হাতের ছাপ্পাওয়ালা জামা, এটা অনেকেই হয়তো দেখে থাকবেন। কোয়ার্টারে সে ঘোরাফেরা করে, ভবিষ্যতেও ঘোরাফেরা করবে। সে হ্যাক্সো ব্লেড দিয়ে সজোরে কাটাকাটি করতেছে।
ওই যে হ্যাকসো ব্লেড দিয়ে সে কাটতেছে, অনেকক্ষণ যাবৎ সে কাটাকাটি করতেছে। আবার সে বারবার উঠে এসে দেখে, দেখি উপর থেকে কেউ নামতেছে কিনা। সেই যে এটা মনিটর করে, উপর থেকে কেউ নামে কিনা, এটা বারবার সে মনিটর করে, মনিটর করে আবার সে কাটতে যায়। হাতে হ্যাকসো ব্লেড আছে, হ্যাকসো ব্লেড দিয়ে আবার সে কাটাকাটি শুরু করছে। ভিডিওটা অনেক লম্বা, তাই কেটে কেটে দেখানো হচ্ছে। সে দীর্ঘ 5-6 মিনিট ধরে কাটাকাটি করছে। চারিদিকে যথেষ্ট খেয়াল রাখছে যে কেউ আসে কিনা, কেউ আসে কিনা, এটা সে খেয়াল রেখে হ্যাকসো ব্লেড দিয়ে কেটেই যাচ্ছে। আর টাইমটা হচ্ছে ঠিক ইফতারির সময়। ইফতারির সময় সবাই ইফতারি নিয়ে ব্যস্ত থাকে, রোজা খোলা নিয়ে ব্যস্ত থাকে, কেউ তো আর নামানামি করে না। এই সময়টাকেই সে উত্তম হিসেবে ব্যবহার করছে। প্রায় কাটা শেষ হয়ে গেছে, সে আবারও দেখবে, দেখি কেউ আসছে কিনা। এই যে কেউ আসছে কিনা, এই উপরে সে যাচ্ছে, উপরে সে চলে গেল দেখতে। সে পুরা পাঁচতলা পর্যন্ত ঘুরে আসলো। আর সে এই যে আবার সে নামতেছে। অত্যন্ত সুদক্ষ চোর। কোয়ার্টার থেকে অনেকগুলোই চুরি হয়েছে, শত শত চুরি হয়েছে। ছেলেটা চুলের কাটিং, চলাফেরা, এখন সে কাটা শেষ, বাইরে চলে গেল। বাইরে চলে যে দেখবে, দেখি কেউ আছে কিনা আশেপাশে। দেখার পরে সাইকেলটা দেখেন কি করে। সে দীর্ঘ আবার 4 মিনিট পরে আসলো, মানে সাইকেলটিকে কেটে তালা কেটে রেখে গেল। 4 মিনিট পরে এসে সে এই যে সাইকেলটা নিয়ে সুন্দর করে ভদ্র ছেলের মতো এই যে নিয়ে যাচ্ছে, স্ট্যান্ডে উঠে এই যে নিয়ে চলে গেল, চলে গেল। কোয়ার্টারে শুধু এই একটা সাইকেলই না, প্রায় প্রতিদিনই এই ঘটনাটি ঘটে। সবাই সচেতন হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। শেষ করছি।